চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া ডিগ্রী কলেজ সংলগ্ন ডিগ্রি কলেজেরই একটি পুকুরে। তো এখানে মৎস্য শিকার প্রতিযোগিতা চলছে। এখানে প্রথম প্রাইজ হলো তিন লক্ষ টাকা। তো দেখেন একটি ভাই মাছ হিট করছেন, চলেন মাছটি দেখাই।
লাগা দিব নি রে?
রুই না কাতল কাতল কাতল, সাবাস সাবাস।
দাঁড়াও।
কবে দিলাম, কবে দিলাম। টান দাও ভাই, টান দাও শিপটা। মাস্টারে দাও। আমরা দেবেন।
ভাই করে কয় নম্বর হিট?
ঢুকছে।
তো চলেন দেখি মাছটা ওজন কতটুকু হয়। চলেন দেখি মাছটার ওজন কতটুকু হয়। তো আমরা যেখানে আছি এখানে এটা হচ্ছে Brahmanbaria fishing point degree college. এখানে তিন লক্ষ টাকার পুরস্কারের খেলা চলছে। তো চলেন দেখি আমরা মাছটা ওজন দিতে যাচ্ছে, দেখি আমরা কতটুকু হয় ওজন, আর এটা কত নম্বরের পুরস্কার স্থানে দখল করে সেটাই আমরা দেখতে যাব। তো মাছটা নিয়ে যাচ্ছে ওইখানে আমাদের লটারি পয়েন্ট, ওইখানে মাছটা ওজন দিবে। তো চলেন দেখি মাছ নিয়ে ওখানে ওজন দেয়।
হ্যাঁ, লরিস না কমলার দুই কেজি সাতশো আশি, ঠিক আছে? দুই কেজি সাতশো আশি,
দুই কেজি সাতশো আশি।
দুই কেজি সাতশো আশি হইল
ভাই করে কত নাম্বার মাছা? দশ নাম্বার।
নাম্বার কইব হন কইব।
দুই কেজি সাতশো আশি, সাতাশ নম্বর।
আগে একটা দিয়ে গেছে মাছ।
সাতাইশ।
আমিও কইছি তিন কেজি।
আচ্ছা, সরি সরি, এটা না, ভুল করলাম তো, সাতাশ না, এটা হইল পাগলারা জন্তু পাগলা।
ভাই
আট নম্বর, এটা তো এটা তুই দেখ, আঠাশ নম্বর না, না না এইটা না, এটা না, জন্তুর আসনটা কোনো না, মনীষ সর্দার লেখা।
আরে মনীশ্বর দা ইয়া জন্টু মনি মনির দেখুন।
না না আরফিন মেহরিমা ও না হিডা এটা হলো জারু ভাই, জারু ভাই, জারু ভাই,
জানো ভাই, চতুর্থী হিলেছিলাম আমি, ও চতুর্থী হিলেছিলাম আমি। আচ্ছা, অসুবিধা নাই, ঠিক অসুবিধা নাই।
আরে জারু ভাই না,
জারু ভাই, জারু ভাই, জারু ভাই পিতা পুত্রের আসন
এইটাই এইটাই এইটাই
আরে পিতা পুত্রের আসন না এটা। আরে এন এনলে আছে তো,
আছে জারু ভাই পিতা পুত্রের আসন।
মিলান
আমার কথাটা শুনেন।
এটা
আরে আলামিনের মাছ তো
আলামিন যেটা এটা এইটা
এইটা এইটা এইটা জারু ভাই পিতা পুত্রের আসন।
এইটাই এইটা সাতাশ কেজি কই? আর তো আট নম্বর, আট নম্বর কত?
আর জুন ধরা জুন মাছ পশ্চিম পার
একটা আট, একটা কত জানি, একটা আট,
একটা হইলো।
একটা তেরো,
একটা তেরো। হ্যাঁ, এটাই ঠিক আছে, এটাই দুই কেজি সাতশো আশি ওই
ও তেরো মাছ হেলতাছে, তেরো মাছ হেলতাছে।
দুই কেজি সাতশো আশি ঠিক আছে। দুই কেজি সাতশো আশি হইলে এটা তো দুই নম্বর ঢুকেছে গা।
নম্বরে
হ্যাঁ, এটা দুই নম্বরে। এক নম্বর আছে পাঁচ কেজি দুইশো ষাট গ্রাম না?
দুই কেজি সাতশো আশি
কইলা ইলা
পাঁচ কেজি বিশ গ্রাম আছিল, ষাট গ্রাম আছিল।
সাত
এইটা দাম দল বলে
দুইশো ষাট গ্রাম।
সাতাশ নম্বর
ওই সর্দার বইরিছে পাঁচ কেজি ওজনের মাছ।
আকিব ভাই পাঁচ কেজি এক কামড় আছিল,
না সর জন্তু মাছ তো হেভি মাছ
ও এটা।
এটা পুত্রের
বিশ গ্রাম বেড়ে গেছে গা।
আসাম।
মাছ আমার কাটাকাটি।
তাহলে এক কেজি আটশো আশি নাই, এখন এক কেজি নশো চল্লিশ, এক কেজি আটশো আশি বাদ পড়ল।
আসলে দুই তিনটা বুঝে দেখা যাক বাদ।
সম্মানিত বৃন্দ, এই মুহূর্তে আমাদের সাতাশ নম্বর আসন, যেটি পিতা পুত্রের আসন, এই আসনটি থেকে একটি কাতল মাছ মঞ্চে নিয়ে আসলেন আমাদের মনির সর্দার সাহেব। মাছটির ওজন কাতল মাছ দুই কেজি সাতশো আশি গ্রাম। দুই কেজি সাতশো আশি গ্রাম কাতল মাছটি এই মুহূর্তে দ্বিতীয় স্থানটি দখল করে নিল। পাশাপাশি আমাদের এক কেজি আটশো আশি গ্রামের যে মাছটি ছিল প্রতিযোগিতা থেকে বাদ পড়ল। এখন সর্বনিম্ন মাছের ওজন এক কেজি নয়শো চল্লিশ গ্রাম।
তিন নম্বর আছে।
অপরদিকে পশ্চিম পাড় একটি মাছ খেলা করছে শিকারী সাহেব।
তো বন্ধুরা,
এটা আমাদের জট্টু সাহেবের আসন।
এখন বর্তমান যে মাছটি গেল এটা হচ্ছে দুই কেজি সাতশো আশি গ্রাম।
মাছটি সম্ভবত ভারী সাইজ হবে।
তো এটা মাছটা দ্বিতীয় স্থান দখল করে আছে। প্রথম স্থান দখল করছে পাঁচ কেজি দুইশো ষাট গ্রাম এবং তৃতীয় স্থান দখল করে আছে পাঁচ কেজি দুইশো আশি গ্রাম। তো এরপরে ধাপে ধাপে আছে এক কেজি দুইশো, তিনশো এরকম। তো বন্ধুরা সাথেই থাকেন, আরও আমরা মাছ ধরা দেখাবো। দেখেন পুকুরটা কত বড়, বিশাল সাইজের একটি পুকুর। তো চলেন আমরা এখানে দেখি আর কে কোন মাছ পায়, পুরস্কারে কে কত স্থান দখল করে যায়। এখানে আমরা নিজেরও একটা পয়েন্ট নিছি, আমরা পুরস্কারের আওতাভুক্ত হব। তো ইনশাল্লাহ দোয়া করবেন সবাই যেন আমরা পুরস্কারের আওতাভুক্ত হতে পারি। তো আমাদের চ্যানেলে যারা দেখতেছেন প্লিজ সবাই লাইক করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। আর যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখেন দর্শক বন্ধুরা, এখানে আরেকটা মাছ হিট হয়েছে। তো ওই পারে আরেকটা মাছ হিট হয়েছে, একজন ভাই পানিতে নেমে গেছে উনি মাছটা ক্যাচিং করার জন্য। তো ক্যামেরাটা অতটা জুম হচ্ছে না, দেখা যাচ্ছে কিনা আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ওই যে ভাইটা সাঁতার কাটতেছে মাছটা ক্যাচিং করার জন্য। তো দেখা যাক, আমাদের এই পাশে একটা মাছ হিট হয়েছে, চলেন এই মাছটাকে দেখি।
আরে ভাই, আমি তোর কইতাছি না, তোরটা ভাই ভাই।
বামে বামে এই বামে আইফোন সালামিন আইফোন।
এ বামে দিকে না।
আর এই মাছটা ওখানে বাজাইছে।
এ ভাই কাশি
ও মাছটা বড় আছে তো,
পনেরো বিশ মিনিট হয়েছে ওখান পর্যন্ত। ওটা তো
ওইটাও বড় আছে, ওইটাই ওইটাই প্রথম স্থান জায়গা নাকি। তো দেখেন শিকারি ভাই এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে আসছে। তো দেখা যাক এটা কি মাছ হয়, এটা পুরস্কারে অংশগ্রহণ করতে পারে কিনা এটাই দেখার বিষয়।
ভাই ভাই এ ভাই ভাই সেটু দিলাম, ভাই সেটু দিলাম।
তো ওই পারের ওই মাছটা আধা ঘন্টা ধরে খেলছে।
এই মাছটা এই মাছটা পনেরো মিনিট বিশ মিনিট।
তো এক ভাই ক্যাচিং করার জন্য পানিতে নেমে গেছে, অনেকক্ষণ ধরে পানিতে নেমে আছে, কিন্তু মাছটা এখন পর্যন্ত ভাসাইতে পারে নাই। তো দেখা যাক কি হয়। তো আমরা এই মাছটাকে উঠানো দেখি। তো শিকারি ভাই পুকুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে আসছে দেখেন।
এই দিকে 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 এই ডানে আবার ডানে যাইতাছে দিকে।
এই ডানে দিছে, ডানে দিছে।
আস্তে দাও, আস্তে তা করো করো না।
তাড়াহুড়া করিস না, আস্তে আস্তে যা।
হ্যাঁ, করবা করবা গেলাম।
মোবাইল দিয়ে হেল্প দিব দে, ফানিত নামন লাগতে পারে। আমি কইস না, আস্তে আস্তে যা। তাকো তার একটা নাটনি আমার নাচুন না, তারে তো কোনো কামে না।
হ্যাঁ, তাই দিন তো।
তো দেখেন ভাইরা, তো ভিডিওটিতে প্লিজ সবাই একটি লাইক করে দেন। অনেক দর্শক সংযুক্ত হয়ে গেছেন, ভিডিওটাতে একটি লাইক করে দেন।
জুতাটা বিন্দু এলো না গেলে।
তো ভাইকে দেখাতে পারতেছি না।
শুনবা।
তো
না।
তো ওই পারের মাছটি উঠানো হয়ে গেছে, মাছটাকে মাপার জন্য নিয়ে গেছে। তো এই মাছটা দেখানোর জন্য আমরা চাইতে পারতেছি না। ভাসুক ভাসুক ভাই ভাসুক, সাবাস সাবাস সাবাস।
লাগছে না মো, লাগছে না ও তো লেগে গেছে।
লাগবে
অল্প একটু লেগে গেছে।
অল্প একটু আছেন না?
তো ওই পারের মাছটা সম্ভবত প্রথম স্থান দখল করছেন, ওনারা হই হুল্লোড় দিয়ে উঠছেন। তো এই মাছটাকে নিয়ে যাচ্ছে, দেখি। ছয় কেজি তিনশো বিশ, এর তো প্রথম প্রথম স্থান গেছে গা।
একটি মেগা সাইজের কাতল মাছ মঞ্চে নিয়ে আসলেন। মাছের ওজন লক্ষ্য করুন জনগণ, ছয় কেজি তিনশো বিশ গ্রাম। এই ছয় কেজি তিনশো বিশ গ্রামের মাছটি দিয়ে উনি শীর্ষস্থান দখল করলেন। পাশাপাশি আমাদের সর্বনিম্ন যে মাছটি এক কেজি নশো চল্লিশ গ্রামের ছিল, এটি প্রতিযোগিতা থেকে এই মুহূর্তে বাদ পড়ে গেল এবং সর্বনিম্ন মাছের ওজন দুই কেজি একশো। এবং পাশাপাশি আরেকটি কাতল মাছ মঞ্চে এসেছে। এই মাছটি ওজন দেওয়ার পরে অবস্থানে কোনো পরিবর্তন হলে আপনাদেরকে জানিয়ে দিব জানিয়ে দিব। এই এটা কত নম্বরে আসন? এটা কার আসন?
সাতাইশ সাতাইশ সাতাইশ।
দুই কেজি আটশো বিশ।
অনেক নম্বর করে।
সাতাইশ। ও
হ্যাঁ ভাই,
হ্যাঁ ঠান্ডা লোক দুই লিটার আর দুই তিনটা কলা বানাই।
ঠান্ডা লাগবে না। এই জিসান, ইয়ান ঠান্ডা না দিচ্ছেন জীবনের দোকান হুলা নিয়ে হ্যাঁ, একটা দুই লিটার ঠান্ডা নিতে হ্যাঁ।
ওই মুদির এনেগুলো বয়া আছে, বয়া বুঝে লিও।
যা, এই যাচ্ছেন যাচ্ছেন জীবন।
কিন্তু আমার আমার বইয়ের টেয়ালি তুই নৌকা, কিন্তু আমার একটু চাও না তুমি।
এটা তো এটা তো তিন নাম্বারে গেল না, এটা এটা তিন নাম্বারে গেল না। বন্ধুরা, এই মাছটা তিন নাম্বার স্থান দখল করছেন।
চমকের পর চমক। এই মুহূর্তে যে যা বলছিলাম, সাতাশ নম্বর আসন পিতা পুত্রের আসন, যেটি আমাদের আলামী সাহেব এবং আমাদের মনির সরকারের আসন। এই আসনটিতে এই মুহূর্তে
বন্ধুরা, এই মাছটি এখন বর্তমানে তৃতীয় স্থান দখল করে আসছেন। বন্ধুরা, ভিডিওটা লাইক দেন সবাই, প্লিজ লাইক দেন, ভিডিওটাতে লাইক দিয়ে পাশে থাকেন। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন। এই যে এখানে একটা রুই মাছ ধরা পড়ছে, এটা আর ওজন দিয়ে লাভ নাই, এটা টিকবো না। তো চলেন দেখি আর কোথায় কোন মাছ আটকা পড়তেছে। তো বন্ধুরা, দিন শেষে কোন কোন মাচায় কত নাম্বার স্থান দখল করে আছে এই আপডেটটা আপনাদেরকে জানাই দিব। তো চ্যানেলের পাশেই থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর ভিডিওটাতে প্লিজ সবাই লাইক দেন। আর প্রথম স্থান কে দখল করে দিন শেষে এখন তো বলা যায় না কে কোথায় যায়। তো দিন শেষে যে প্রথম স্থান যাবে, দ্বিতীয় স্থান যাবে, সেটা আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপডেট করে দিব। তো সো প্লিজ সবাই পাশেই থাকেন, সাথে থাকেন। তো আজকে লাইভটা আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।